আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমরা তৈরি করব আলু দিয়ে পাউরুটি, একদম নতুন একটা রেসিপি। তো এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি।
সজুকে দেখো কেমন গিয়ে শুয়েছে ওর মায়ের কাছে।
আমার সোনা বাবা, আমার কুকুর বাবা,
ওর মাকে ভালোবাসবে ভিডিওর আগে।
এবার আলুটাকে আমরা ভালো করে মেখে নেব, একদম স্মুথ করে মেখে নিতে হবে। এখানে আমি ছোট আলু ছিল বলে চারটে চারটে মতো নিয়েছি, বড় বড় আলু হলে তোমরা দুটো নিলেই হয়ে যাবে। দিয়ে দেবো চিনি। আলুটা ভালো করে মাখা হয়ে গেছে, 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার এখানে হালকা গরম একটু দুধ নিয়ে নিয়েছি, দুধটা অল্প অল্প দেব, এটার সঙ্গে ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ইস্ট, একটু গরম দুধ দিয়ে দেবো,
ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য একটু দুধ দিচ্ছে, আর চিনি তো দেওয়াই আছে।
হালকা গরম দুধ দিয়ে দিতে হবে।
এটা হচ্ছে অ্যাক্টিভ করতে হয় ইস্টটাকে।
এই সত্য
সজু বদমাশি নয়, বস। সজু খুব বদমাশি, দুধ দেখবে না সেই জন্যই।
সব সময় বদমাইশি, কিছু খায় না, শুধু শুধু ইচ্ছে করে এসে। সমস্ত কিছু মাখা হয়ে গেল। আলুটাকে ভালো করে দুধ, ইস্ট, চিনি দিয়ে মেখে নিয়েছি। এবার এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা দিয়ে দেবো। এমনি চায়ের কাপ মেপে 2 কাপ ময়দা নিয়ে নিলেই হবে। এবার এটাকে মাখতে হবে। দিয়ে দেবো অল্প করে একটু লবণ আর একটু 2 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখবো। এরকম একটু নরম নরম করে মাখতে হবে। আলুটা দিয়ে দুধ দিয়ে মাখার পরেও যদি আরও একটু দুধ লাগে তোমরা দিতে পারো। আর এরকম একটু নরম নরম করে মাখতে হবে। তো আমাদের এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো। তো দেখো এটা একদম নরম নরম করে আমি মেখে নিয়েছি। তো এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। ঢাকনাটা খুলে দিলাম, 10 মিনিট হয়ে গেছে।
এবার আমি থালার মধ্যে একটু ময়দা ছড়িয়ে দেব। এটাকে নিয়ে নিলাম। এবার একটা বড় ডো তৈরি করে নেব, বড় করে লেচি। এবার ছুরি দিয়ে কেটে এটাকে ভাগ করে নেব। আমি চার ভাগ করে কেটে নিলাম। এবার একটা করে লেচি বানিয়ে নেব। আর একটা এমনি পেপার নিয়ে নিয়েছি, পেপারের মধ্যে একটু তেল ব্রাশ করে দেবো। এবার তৈরি করা লেচিটা এর মধ্যে রেখে দেবো। যতগুলো পেপার রয়েছে সবগুলোতেই আমি তেল ব্রাশ করে নেব। এখানে কিন্তু চারটে আমি লেচি তৈরি করতে পেরেছি, চারটে পাউরুটি তৈরি হবে। এটাকে সুন্দর করে গোল করে শেপ দিয়ে দেবো একটা, একটু হাতে করে চেপে দিচ্ছি। দেখো একটা ফুল ডিজাইন তৈরি করেছি, সবই কি এরকম করব?
হ্যাঁ,
তাহলে এগুলোকে একটু হাতে করে চেপে নেব। হাতে করে একটু ছড়িয়ে নিলাম। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি নিয়ে অল্প অল্প করে এইভাবে একটা ডিজাইন তৈরি করতে হবে। এরকম ছুরি করে একটুখানি ইয়ে করে দিলেই হবে।
আর একবার করে বুলিয়ে নেওয়া হচ্ছে যাতে এই ডিজাইনটা ডেপথ হয়। দেখি কি সুন্দর হয়েছে।
এবার ওপর থেকে একটু সাদা তিল দিয়ে দেবো। হয়ে গেল, আরো দুটো আছে। তো দেখো আমাদের চারটে পাউরুটি তৈরি হয়েছে। 2 কাপ ময়দা দিয়ে চারটে পাউরুটি তৈরি করেছি। আর এবার দিয়ে দেবো তেল। আমরা তেলে কিন্তু এটাকে ভাজবো। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম।
তেল হালকা গরম হয়ে গেছে, এবার পাউরুটিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। কাগজ সমেতই দিয়ে দিলাম। এবার হালকা আঁচে ভাজা হবে।
এটা স্টিম পাউরুটি নয়, তাই তো? এটা হচ্ছে ফ্রাই পাউরুটি। বাহ, হেভি সুন্দর ফুলছে। তিলগুলো খালি একটু ছড়িয়ে গেছে, ওখান থেকে পালিয়ে গেছে। তিলগুলো একটু চেপে দেবে। হ্যাঁ, ফুলছে দেখেছো? দেখো কত সুন্দর তৈরি হচ্ছে, একদম কম আঁচে ভাজছে, উল্টে পাল্টে একদম ভেজে নিচ্ছে পাউরুটি। এটা হচ্ছে তেলের পাউরুটি, তেল দিয়ে ভাজা।
দুটো দিকে উল্টে পাল্টে ভেজে নেব।
এগুলো হচ্ছে বানানো খুবই সহজ, বেকিংয়ের কোনো ঝামেলাই নেই। অনেকে আছে বেকিং করতে ভয় লাগে বা ঠিকঠাক হয় কিনা বুঝতে পারে না, কিন্তু তেলে যদি ভাজো, এক রকমের পাউরুটি পাওয়া যায় তেলে ভাজা, আমি অনেক খেয়েছি বাজারে, ওগুলো হয় গোল গোল, কিন্তু আমরা একটু ডিজাইন করেছি আমাদের মতন করে। দেখো কত সুন্দর ফুলেছে আর একদম পারফেক্টভাবে হয়েছে।
এবার তেলটা ভালো করে ঝরিয়ে নেব। এই যে,
লাল পাউরুটি,
এবার আরো একটা দিয়ে দেবো।
কাগজ সমেত তেলে ছেড়ে দিতে হবে, নাহলে কিন্তু হবে না।
দেখো আমাদের পাউরুটি ভাজা হয়ে গেল।
আহ, এটা একদম বড় পাউরুটি হয়েছে, এটাই আমি খাবো। হ্যাঁ, জাম্বু পাউরুটি।
এই যে দেখো কত সুন্দর হয়েছে,
ও, তোমাদের বৌদি আগে খেয়ে নিল। ভালো মিষ্টি হয়েছে,
খেতে কিন্তু খুব সুন্দর হয়, বেশ নরম তুলতুলে। খেয়ে দেখো একটু, নরম খেয়ে দেখো, একদম নরম তুলতুলে সুন্দর জলখাবার।
নরম নরম, সবকটাই সুন্দর হয়েছে।
এখন তো অনেকটাই গরম, খুবই সুন্দর খেতে হয়েছে, একদম মিষ্টি মিষ্টি।
তিল দেওয়া আছে না, আরো সুন্দর লাগছে খেতে। ওপরে তিল দেওয়া আছে। এত বড় পাউরুটিটা হয়েছে।
আমরা তো আলু দিয়ে পাউরুটি তৈরি করে ফেললাম, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, একদম ভীষণ সুন্দর। কিন্তু একদম তেল তেল ভাব নেই, যে তেলে ভাজা হয়েছে বলে ভিতরে যে অনেক তেল চপচপে সেরকম কিন্তু নয়, আর খেতে ভীষণ টেস্টি। তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে ফেলো আলুর পাউরুটি। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। টাটা।
টাটা।